এই দেখেন, দেখেন যদি আপনার হচ্ছে, এই দেখেন যদি আপনার হচ্ছে উপরে ডাইরেক্ট নাম্বার থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার মধ্যকটা এরকম ভাবে আসবে। হ্যাঁ, এখন হচ্ছে কিভাবে কি করবেন, স্টার্টিং এ হচ্ছে আপনি এটার ক্রমযোজিত গণসংখ্যা বের করবেন, এটার ক্রমযোজিত গণসংখ্যা বের করবেন কিভাবে? আমি ডাইরেক্টলি করে দিই এখান থেকে আমি ডাইরেক্টলি ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে ফেলি, তাহলে আপনাদের জন্য ইজি হবে। হ্যাঁ, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে, ডাইরেক্ট করে ফেলি, তাহলে আপনার হচ্ছে আলাদা আবার একটা ছক বানানো লাগবে না, কিন্তু আপনারা পরীক্ষার মধ্যে অবশ্যই আলাদা একটা ছক বানাবেন। শুরুতে আপনার 4, তারপরে 4 আর 6 10, 10 আর 12 কত 22, 22 আর 16 কত হয় 8, 38, তারপরে কত হবে 46, তারপরে আপনার 51। দেখেন আপনাদের এখানে এই যে লাস্ট নাম্বারটা কত আসছে 51 না, এই নাম্বারটা কি বেজোড় না জোড়? বেজোড়। এখন বেজোড়ের জন্য আমাদের সূত্র হচ্ছে n plus 1 by 2 তম পদ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বেজোড়ের জন্য শর্ত। এখন আসেন আমরা তাহলে মধ্যকটা বের করবো যে সুতরাং মধ্যক ইকুয়াল টু n plus 1 by 2 তম পদ। তো আপনি হচ্ছে এবার পরের লাইনে চলে যান, n হচ্ছে আপনার কত এখানে, এখান থেকে আচ্ছা খেয়াল করেন আপনাদের মধ্যক হচ্ছে n plus 1, n এর মান হচ্ছে 51, 51 বসালেন প্লাস 1 বাই 2, তার মানে 52 বাই 2। এখন 52 রে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন কত আসে অ্যান্সার আপনার 26। তাহলে এই 26 তম পদ এইটা হচ্ছে আমাদের মধ্যকতম, এটা হচ্ছে আমাদের মধ্যকের পদ। এখন একটু খেয়াল করেন আমাদের 26টা কই, একটু খেয়াল করেন আপনি ক্রমযোজিত গণসংখ্যার দিকে একটু তাকান, দেখেন এই পর্যন্ত তো আমার 22 পর্যন্ত শেষ, তাই না? এখানে তো 22 পর্যন্ত শেষ, তার মানে 22 এর পর থেকে শুরু হয়েছে এখানে কত পর্যন্ত 38 পর্যন্ত, অর্থাৎ এখানে আছে আমার 22 থেকে 38, তার মানে আমার এই যে 26তম পদ এটা তো এই 22 থেকে 38 এর মধ্যেই আছে, তার মানে এইটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী। মনে থাকবে জিনিসটা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এখন এই বরাবর আমাদের উচ্চতা কত 165, তো এখানে আমাদের উত্তর কত হবে 165 সেন্টিমিটার। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আসেন যদি জোড় হইতো সেই ক্ষেত্রে আমরা কি করতাম, ঠিক আছে, যদি জোড় হইতো, এখন ধরেন আমাদের এখানে 5 না হয়ে এই জায়গাতে হইছে 4, তাহলে 4 হইলে এখানে অবশ্যই আমার 50, 46 আর 4 50। এখন এটা কি হয়ে গেছে জোড় হয়ে গেছে। এখন জোড়ের ক্ষেত্রে আমাদের মধ্যকটা কিভাবে আমরা বের করতাম, জোড়ের ক্ষেত্রে আমাদের মধ্যকের সূত্র হচ্ছে আরেকটা, জোড়ের ক্ষেত্রে মধ্যকের সূত্র হচ্ছে আপনার n by 2 তম পদ plus n by 2 plus 1 তম পদ বাই 2। এই হচ্ছে আপনার মধ্যকের সূত্র। মানে একবার n by 2 তম পদ বের করবেন, আবার n by 2 plus 1 তম পদ বের করবেন। n হচ্ছে আপনার 50, 50 বাই 2 তম পদ, আর আরেকটা হচ্ছে আপনার 50 বাই 2 প্লাস 1 তম পদ, ওকে বাই 2। এখন খেয়াল করেন দেখেন 50 বাই 2, 50 বাই 2 মানে কত 25, 25তম পদ, আর এখানে হচ্ছে 25 আর 1 যোগ করলে কত হয় 26তম পদ।
এত বাই 2। এখন একটু দেখেন আমাদের 25তম পদ তাহলে কত হবে? এই 22-এর থেকে 38-এর মধ্যেই তো 25 আছে, আবার 22-এর থেকে 38-এর মধ্যেই কিন্তু 26 আছে, তাহলে দুইটাই আমার কত? 165। 165 যোগ 165 বাই 2, তার মানে আমাদের অ্যান্সার আসবে 165। এই অ্যান্সার হচ্ছে মধ্যক নির্ণয় করবো এই জায়গা থেকে যেখানে হচ্ছে আপনার এরকম শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয় করবো। এই ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের জন্য আপনার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে L plus N by 2 minus FC into H by FM। এই হচ্ছে আপনার মধ্যক নির্ণয়ের জন্য সূত্র। এখন আসেন আমরা কিভাবে কি করবো জিনিসটা, হ্যাঁ কিভাবে কি করবো। তো সর্বপ্রথম আপনি লিখবেন সুতরাং মধ্যক, হ্যাঁ এখন মধ্যকটা বাইর করবেন। মধ্যক সমান আপনি এখানে আগে মানগুলো বসান, ঠিক আছে, এখানে আগে মানগুলো বসান। দেখেন এল আমরা কোনটা পাবো, এল আমরা কোনটা পাবো? এখানে আপনি একটা কাজ করবেন, এখানে সর্বোচ্চ গণসংখ্যা যেখানে আপনি সেই দিকে তাকাবেন। এখানে দেখেন তো সর্বোচ্চ গণসংখ্যা কই? 25-এর দিকে না? সর্বোচ্চ গণসংখ্যা কে? 25 না? এই 25, এইটাই হচ্ছে আপনার মধ্যক শ্রেণী। আমার কথাটা বুঝতে পারছেন? এই মধ্যক শ্রেণীর নিম্ন সীমা দেখেন, এটা উচ্চ সীমা, এটা নিম্ন সীমা। এই যে নিম্ন সীমা ভ্যালু কত? 41। এই 41 হচ্ছে আপনার এল। আমার কথা কি বুঝতে পারছেন? 41 হচ্ছে এল। এরপরে চলেন আমরা এন এর দিকে যাব। এন কত হবে? এন অবশ্যই এদের যোগফল হবে, তাই না? এন অবশ্যই এদের যোগফল হবে। এখন যোগফলের জন্য ওই যে আপনার কি বের করতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা। অবশ্যই আপনার মধ্যক মানেই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে প্রথমে আপনার কি 4, 4 16 20, 20 আর 20 40, 40 আর 25-এ কত হয়? 65। তাহলে আপনার এন এর ভ্যালু কত? 65। এন এর মান পেয়ে গেলেন 65। এখন আসেন আমরা এর পরের কাজ কি করবো? আমাদের এফসি পাইছি, এন পাই, ও এল পাইছি, এন পাইছি, এখন আমরা এফসি এর কাজ করব। এফসি টা হচ্ছে কি? এফসি টা হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আমার কথা কি বুঝতে পারছেন? মধ্যক শ্রেণীর, হ্যাঁ 65 এর সাথে ক্রমযোজিত গণসংখ্যা যোগ করে ক্রমযোজিত গণসংখ্যা লাস্টের মান যেটা ওটাই আপনার এর মান। হ্যাঁ বড়টা যেটা। আচ্ছা এখন একটু খেয়াল করে দেখেন, এখন আপনার হচ্ছে দেখেন এখন আপনার এফসিটা হচ্ছে কি মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এটা কত? 40, বসান 40 এফসির মান। এরপর আমরা চলে যাব এফএম। এফএম টা কি? এফএম হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী এটা না, এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইটা হচ্ছে আমার এফএম। আর লাস্ট হচ্ছে আমার এইচ। এই এইচটা কি? এইচ হচ্ছে এর থেকে এর ব্যবধান। আমার কথা কি বুঝতে পারছেন? 11 থেকে 20 এর ব্যবধান কত? 11 সহ গণেন 11 12 13 14 15 16 17 18 19 20, ব্যবধান কত? 10। 11 সহ গণা লাগবে, 11 সহ গণা লাগবে। এই আপনি হচ্ছে মানগুলো পাইবেন। 11 ছাড়া গণলে এক বাড়বে। আচ্ছা এখন একটু খেয়াল করেন, এখন আমরা হচ্ছে মধ্যকের সূত্রটা বের করব। এখন হচ্ছে আমি সূত্রটা বসাই L plus N by 2 minus FC into H by FM। এখন হচ্ছে আপনি মানগুলো বসাবেন, তাহলে 41 প্লাস এন এর মান হচ্ছে 65 by 2 minus FC এর মান হচ্ছে 40 ইন্টু এইচ এর মান হচ্ছে আপনার 10, আর FM এর মান হচ্ছে আপনার কত? 25। এখন আপনি এটা ক্যালকুলেশন করেন, টোটালটা একবারে ক্যালকুলেশন করেন।
তাহলে ডাইরেক্ট বসানোর পরে আপনার এখানে মান আসবে 38। এটাই হচ্ছে আপনার উত্তর। আমার কথা কি বুঝতে পারছেন? একদম সহজ জিনিস। তাহলে মধ্যক শেষ হয়ে গেল আপনার। এখন হচ্ছে আপনাদের লাস্ট আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্রচুরক। প্রচুরক কিভাবে বের করবেন দেখেন, প্রচুরকের ক্ষেত্রে আমরা যদি এখন প্রচুরক বের করি, যে প্রচুরকের জন্য আমাদের একটা সূত্র আছে L plus F1 by F1 plus F2 into H, এই হচ্ছে সূত্র। দেখেন L এর মান তো আপনারা জানেনই, L কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা গেল। H এর মান আমরা জানি, H এর মান এখানে কত ছিল 10। এখন আসেন F1 আর F2। F1 টা হচ্ছে ভেজাল। F1 হচ্ছে কি আপনার যেখানে হচ্ছে আপনার ধরেন প্রচুরক শ্রেণীটা ধরলাম আমি, এইটা আমাদের প্রচুরক শ্রেণী, আমাদের ধরেন আরেকটু বাড়ানো আছে, হ্যাঁ ধরলাম আরেকটা বাড়ায় দিছে, যেটা হচ্ছে আপনার 51 থেকে 60, আর সেখানে হচ্ছে ধরেন আছে 10, হ্যাঁ তাহলে আমার সর্বোচ্চ তো 25ই। আমার প্রচুরক শ্রেণী যেই গণসংখ্যাটা, ওই গণসংখ্যার থেকে F1 হচ্ছে ওই গণসংখ্যার থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, আর F2টা হচ্ছে কি প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা ওই গণসংখ্যার থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। এখন একটু আগে আপনাদের এমন ছিল জিনিসটা যে এইখানে কোনো কিছু ছিল না, তাই না? সেই ক্ষেত্রে আমাদের F2টা কত হইতো? সেই ক্ষেত্রে আমাদের F2টা আপনার এই 25 থাকতো। আমার কথাটা কি বুঝতে পারছেন? আমার কথা কি বুঝতে পারছেন? আবার যদি একইভাবে এই জিনিসটা যদি একদম শুরুতে হইতো, সেই ক্ষেত্রে আমাদের F1টা 25 থাকতো। আমার কথা কি বুঝছেন? তাহলে আমরা ধরলাম এটার মতো করেই করি, আর যদি ওরকম হয় যে একটা এক্সট্রা বাড়ায় দেয় সেক্ষেত্রে একটা 10 ধরে নেবেন। তাহলে এখন L এর মান হচ্ছে আপনার 41 দিলেন প্লাস F1, F1 এর মান হচ্ছে 5, নিচে 5 প্লাস 25 ইন্টু H, H এর মান হচ্ছে 10। আপনি টোটালটা আবার ক্যালকুলেশন করেন, টোটালটা যদি ক্যালকুলেশন করেন তাহলে 41 প্লাস আপনার হচ্ছে 5 বাই আপনার হচ্ছে 30 ইন্টু 10 ব্র্যাকেট ক্লোজ, আপনার অ্যান্সারটা আসবে হচ্ছে 42.67। তো এই হচ্ছে আপনার প্রচুরক। খেয়াল করে দেখেন আপনাদের তাহলে মধ্যক প্রচুরক শেষ, ওকে।